জয় বাংলা। আপনারা একটু সকলে সজোরে করতালি দিয়ে আমাদের মাননীয় সভাপতি progressive health association doctor Shashi Panja মহাশয়কে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা ধন্যবাদ, আমরা অন্তরের অন্তঃস্থল থেকে তাকে জানাই ধন্যবাদ। করতালি দিয়ে আপনারা তাকে সাদরে আমন্ত্রণ জানান। আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে আমাদের এই প্রয়াসটা, যে মিটিং, যেটাতে আপনারা অনেক বিভিন্ন জেলা থেকে উপস্থিত হয়েছেন এবং আরো অনেক মানুষ আসতে ইচ্ছুক কিন্তু হয়তো এসে পৌঁছনি, কিংবা আরেকটা হয়তো আমরা অন্য জেলাতেও সেই মিটিংটা করবো যারা আজকে পৌঁছতে পারেননি। আপনারা প্রত্যেকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিভাগ, মানে স্বাস্থ্যকর্মী যখন আমরা বলি, স্বাস্থ্য পরিষেবা আমরা যখন বলি, তখন নিশ্চয়ই ফার্মাসিস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা সেই ফার্মাসিস্টের সেই পরিবারকে বিলং করেন এবং আজকে আমরা এককভাবে শুধু আপনাদেরকে নিয়ে একটি সভাতে উপস্থিত হয়েছি। কোন হিসেবে আমি এখানে উপস্থিত হয়েছি? আমি রাজ্যের মন্ত্রী হিসেবে এখানে উপস্থিত নই আপনাদের কাছে। আমরা প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন, যেটা আপনারা ব্যাকড্রপে দিয়েছেন, প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন যেটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্যের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তৈরি করে দিয়েছেন। তিনি প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন তৈরি করে দিয়েছেন, যেটা তৈরি হয়েছে এই বছরের সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ ঘোষণা হয়েছে। সেইখানে আমাকে কাজ করার জন্য সভাপতিতে হিসেবে তিনি মনোনীত করেছেন। সেই সভাপতি হিসেবেই কিন্তু আজকে আমরা প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন পক্ষ থেকে আপনাদের এই সভাতে উপস্থিত, কারণ আমরা মনে করি যে সেদিনকে সেই গুরুত্বপূর্ণ ঘোষণার মধ্যে দিয়ে যে বিভিন্ন প্রোগ্রেসিভ আপনার পিডিএ ছিল, যেটা ডক্টরস অ্যাসোসিয়েশন, কিংবা প্রোগ্রেসিভ নার্সেস অ্যাসোসিয়েশন ছিল, এই বিভিন্ন শাখা সংগঠন যেগুলো আগে ছিল, তার মধ্যে প্রোগ্রেসিভ ফার্মাসিস্ট অ্যাসোসিয়েশন ছিল, সবগুলো কিন্তু সমস্ত উইংগুলো প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের অন্তর্ভুক্ত হয়েছে। সেই ঘোষণাটা সেই দিনকে হয়েছে, যেটা আজকে আমার মাননীয় বিধায়ক, অত্যন্ত জনপ্রিয় মাননীয় শ্রী অপূর্ব সরকার বললেন।
আমরাও আপনাদেরকে সেই আহ্বানটাই আরো জোরালো করার জন্যে সুদূর কলকাতা থেকে, যেখানে আট দিন পরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক কর্মসূচি, যেটা আমাদের দল, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কর্মসূচি, সেটা থাকা সত্ত্বেও, কারণ সেই মর্মে অনেক প্রস্তুতি সভা ইত্যাদি হয়, তবুও কলকাতা থেকে এসছি। আজকে সারাদিন গেলেও অসুবিধা নেই, কিন্তু থাকবো আপনাদের কাছে, কারণ আপনাদের সামনে সশরীরে উপস্থিত থেকে এই বার্তাটা দেওয়া অত্যন্ত প্রয়োজনীয় ছিল যে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনে আপনারা সকলে অন্তর্ভুক্ত হবেন, মেম্বারশিপ নেবেন। সেই মেম্বারশিপটা ফ্রি রয়েছে সদস্য পদ হিসেবে, আপনারা সেই সদস্য পদ গ্রহণ করবেন। কারণ এটাও বলা বাহুল্য, অনেকেই সচেতন এই বিষয়ে, কিন্তু অনেকেই একটা অন্য উদ্দেশ্য নিয়ে নানান প্রচার করেছেন, আমরা দেখেছি মুর্শিদাবাদে এসেও করেছে। ফলে এই সভাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মেসেজটা দেওয়ার জন্য। স্বাস্থ্যের উন্নয়নের কথা, স্বাস্থ্য পরিষেবা কোন জায়গায় পৌঁছেছে দু হাজার এগারোর পরে, এই সমস্ত বিষয় আপনারা জানেন। এটাও জানেন যে উদ্দেশ্য প্রণোদিত ভাবে ওইগুলোকে ম্লান করার চেষ্টা, কিংবা যেখানে স্বাস্থ্য পরিষেবা প্রদানের জায়গা থাকে সেখানে কোনো ছোট বড় ষড়যন্ত্র অভিসন্ধি চলে, সেটা রাজনৈতিকভাবে চলে, সে লড়াইটা আমরা করব। কিন্তু স্বাস্থ্য পরিষেবা কোনো সময় ব্যাহত যেন না হয়, আপনারাও যেটার জন্য যে যেটার জন্য যুক্ত আছেন সেই ক্ষেত্রতেও আপনাদেরকে দেখে রাখতে হবে।
Bangla Today Now.